বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নিয়ে আসলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। আশা করছি ভালো লাগবে। মানুষ চেনার মতো যদি একটা মেশিন থাকতো, চেষ্টা করতাম সেটাও কেনার জন্য। কিছু বাজার এনেছিল, ওগুলি গোছাতে শুরু করলাম আর এখান থেকেই চেষ্টা করলাম ভিডিওটা আপলোড করার জন্য। বিশাল বড় একটা তরমুজ এনেছে। তরমুজটা আসলে দেখতেও যেমন খেতেও তেমন মিষ্টি হয়েছিল। আর এখানে কিছু সকালের জন্য ডিম সেদ্ধ দিচ্ছি। একটু একটু ছোট ছোট করে একটা ভিডিও বানাইছি, আশা করছি হয়তো ভালো লাগবে। তারপরে আবার ওভেনটা একটু পরিষ্কার করতেছি, ভিতরে অনেক ময়লা টয়লা হয়েছে। মোটামুটি টুকটাক যতটুকু পারছি ততটুকু শেয়ার করার জন্য চেষ্টা করছি। মানুষ ভেতরে একরকম, বাহিরে আর এক রকম। আসলে যারা চুপচাপ থাকে, যারা কথা কম বলে, যারা মানুষের হালকা কিছু কথাতেও ভয় পায়, আসলে তাদের ভাগ্যটা এমনই হয়, যেটা আমার সাথে হয়েছে। মানুষের মতো যদি কথা বলতে পারতাম, মানুষের মতো যদি ব্যবহার খারাপ করতে পারতাম, সুদ ঘুষ খেতে পারতাম, তাহলে ভালো হইতে পারতাম। কিন্তু আমি চাই না মানুষের কাছে ভালো হোক হতে। এইরকম মানুষের কাছে ভালো হওয়ার চেয়ে না হওয়াই ভালো। আল্লাহর দিন দুনিয়া যারা কিচ্ছু না বোঝে। এই তো আমার মেশিনটা পরিষ্কার করা শেষ হয়েছে। এখন রুটি গরম করার জন্য দিয়ে দিছি, সুইচ দিয়ে দিলাম, রুটিটা গরম হচ্ছে। আর এখানে আগে ডিম আনে আনছিলাম, ওটাকে গুছিয়ে রাখবো। দেশি ডিম তো, আর যেখানে ডিম থোয়ার যে একটা বক্সের মতো আছে ওটা হচ্ছে ছোট বড়, আর ডিম হচ্ছে ছোট, এই জন্য নিচে পড়ে যাচ্ছিলো। যাই হোক, এখানে আজকে রান্না করা হয়েছে মুরগির মাংস ছোট মিষ্টি কুমড়ো দিয়ে। আর কাজের ফাঁকে ফাঁকে একটু চেষ্টা করছি নিজেকে ঠিক রাখার জন্য, কিভাবে ভালো থাকা যায়। যতই দুমড়ে মুচড়ে পড়ে যাই আবার চেষ্টা করি।
উঠে দাঁড়ানোর। তরমুজ আনছি, গরম চলে এসেছে, ভাবলাম একটু জুস খেয়ে নিই। যেই ভাবা সেই কাজ। যতই চেষ্টা করি কোনো চেষ্টাই কাজ হবে হয়। আল্লাহ পাক হেদায়েতের মালিক, সবাইকে তুমি হেদায়েত করো আমি সহ করে। এখানে হালকা তেলে আমি বেগুন ভেজে নিচ্ছি। বেগুন দিয়ে আজকে মুরগির মাংস দিয়ে রান্না করা হবে। এই যে এখানে কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে, ছোট মিষ্টি কুমড়া এগুলি দিয়ে মাংসটা কষিয়ে রান্না করতেছি। আর ওই সাইডে তো আর একটা প্যান দিয়ে দিছি, এইখানে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে আমি হালকা ভেজে নেব, বেশি একটা ভাজা লাগবে না, হালকা ভেজে নিচ্ছি। আর ওই সাইডে তো ভাজাভাজি চলছে বেগুন দিয়ে। আসলে এই বেগুনের রেসিপিটা এত মজা হয়, আমি তো খেয়ে ভয়েস দিচ্ছি, চাইলে ট্রাই করে দেখতে পারো যে আসলেই কি মজা হয় কি না। আর যে মুরগির যে হাত পা নাই এখানে, খাঁচার হাড্ডি, কলিজা, এগুলি সব কিছু মিক্সচার করে ভাজি মানে ভাজতেছি। ওই সাইডে তো হচ্ছে দুইটা। এভাবেই আমি তাড়াতাড়ি করার জন্য তিন চারটা চুলা একসাথে ধরিয়ে দেই, আমার খুব সহজেই হয়ে যায়, যেহেতু চুলা আছেই। এই যে পেঁয়াজটা হালকা ভাজার পরে এখন আমি গরম মশলা আর আদা রসুন সব কিছু, মরিচ, তারপরে হলুদ সব কিছু অ্যাড করে দিছি। মানুষ আসলেই মানুষ অদ্ভুত, হালকা কিছু টাকার জন্য মানুষ সব কিছু পৃথিবীর ভুলে যায়, নিজের আপন আত্মীয় স্বজন ভুলে যায়, বাবা মা ভুলে যায়, ভাই বোন ভুলে যায়। একটু একটা বারও চিন্তা করে না যে মানুষের হক কীভাবে মেরে খাচ্ছি, আমার কবরের কী অবস্থা হবে, আমার আমল যেটুক আছে একটুক কি ঠিক থাকবে কি না, একটুক তো দিয়ে যেতে হবে, তখন তোমার কি অবস্থা হবে। মানুষ টাকার জন্য, আমি একটা কথা বলবো এখানে, যে যা নামের বান্ধবী থেকে সবাই দূরে থাকবা, কারণ এরা এত ভয়ঙ্কর হয়, তোমার কাছ থেকে ভিখারির মতো সব কিছু মানে মুখ থেকে বলে বলে সব কিছু আদায় করে একদম সর্বশান্ত করে দেবে। মানে তোমার কোথায় কি আছে সব কিছু কীভাবে লুটপাট করা যায়। আল্লাহ সবাইকে হেদায়েত করো। যা নামের বান্ধবী থেকে আমি বলছি সবাইকে দূরে থাকা উচিত, কারণ সবাই একরকম না, ঠিক আছে। আমাকে সহজ সরল পেয়ে এত বড় ক্ষতিগুলি আমার করছে।
আল্লাহু আকবার। এই যে চিকেনটা কষানো শেষ, এখন আমি ঝোলের পানি দিয়ে দিছি। আর এখানে কিন্তু আমার মুরগির বিশেষ অংশগুলি ভাজা শেষ মোটামুটি। অল্প অল্প করে চেষ্টা করেছি যেভাবে আমি ভিডিও বানাই সেটা শেয়ার করার জন্য। জানি না কে এখনও আসো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শেষ করতে পারো চাইলে। এই যে দেখো হালকা ভেজে নিছি, এমন বেশিও না। আর এই যে মশলাটা এই সাইডের চুলায় চেঞ্জ করে দিছি, এখন এখানে কষিয়ে রান্না করব। এই তো রান্না হয়ে গেছে আমার। এতটা মজা হয়েছিল মাশাআল্লাহ, অনেক অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে যারা যারা আসো চাইলে কমেন্টে জানাইতে পারো।